হরে কৃষ্ণ। আগামী যে আমাদের একাদশী আসতেছে, সেই একাদশীটার নাম বা তার বিধি বা তার পুজো পার্বণ অর্চনা কীভাবে করতে হবে সেই সমস্ত আমরা আজকের ভিডিওতে সব জানব এবং সবাই সপরিবারে আপনারা শুনবেন, যেন প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আশা করি ভালো লাগবে। আর একটা অনুরোধ থাকলো, আপনারা একটা সাবস্ক্রাইব করবেন। তো আমি এবার শ্রী একাদশী মাহাত্ম্য সম্বন্ধে বলছি। তো এই শ্রাবণ মাসের যে একাদশী হচ্ছে, সেই একাদশীটার নাম হচ্ছে পবিত্রারোপনী বা putrada ekadashi. তো এই পবিত্রারোপনী বা putrada ekadashi যেটা হচ্ছে, সেটা কিন্তু সবারই মঙ্গলের জন্য এবং সেটাই আমাদের করণীয়। যেটা হচ্ছে, আজকে যার পুত্র নাই, সে যদি এই putrada ekadashi পালন করেন বা ব্রত উদযাপন করেন, ভগবান তাকে অবশ্যই কৃপা করবে, তার পুত্র সন্তান দিবে এবং সেই পুত্র সন্তান নিয়ে সে সুখে সচ্চায় এই মহিতে থাকতে পারবে। এটাই নির্দিষ্ট শাস্ত্র সিদ্ধান্ত দিয়ে দিলেন। তো আমরা কেউ হয়তো বিশ্বাস করি, কেউ হয়তো বিশ্বাস করি না, কিন্তু যেটা শাস্ত্রে আমরা পাচ্ছি সেটাই শাস্ত্রে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত এবং আশা করি পৌঁছে যাচ্ছে। আপনারা কৃপা করে শুনবেন, অবশ্য ভালো লাগবে। অপুত্রকে পুত্র পাবে, এটা দারুণ কথা। এই একাদশীগুলো যদি আমরা সদা সর্বদা নিয়মাবলী মতে যদি আমরা একাদশী ব্রত পালন করি, তাহলে অবশ্যই ভগবান তাহাকে কৃপা করবে এবং মঙ্গলদায়ক সুখে সচ্চায় আপনারা গৃহেতে থাকতে পারবেন। তো 21শে শ্রাবণ 1431 শতাব্দে 16ই আগস্ট 2024 শুক্রবার পবিত্রারোপনী বা পুত্রদা একাদশীর ব্রতর উপবাস, এটা আপনারা মনে রাখবেন। তো এই যে মহিজিৎ রাজা ছিলেন, তিনি কিন্তু অপুত্রক ছিলেন। এবার তিনি অপুত্রক থাকাকালীন তার ব্রাহ্মণবর্গ এবং রাজপরিবারের সব বর্গকে একদিন ডেকে সবাইকে জানালেন যে আমি তো কাউকে খারাপ দেখি না, আমি প্রজাদেরকে পুত্র বধ দেখি এবং দুষ্টকে পুত্রের মতোই শাসন করি এবং পুত্রের মতো করেই আমি তাদেরকে পালন করি, কদাচ খারাপ কার্যকলাপ করতে আমি বাধা করি, তাই তারা আমার কথা শোনে। তা এই মহিজিৎ রাজা একদিন সবাইকে ডেকে বললেন যে আমি অপুত্র, আমার কোনো সুখ নেই, তাই তোমাদের কাছে আমি বলছি যে আমার এই পুত্রের জন্য যদি কিছু কার্যকলাপ করে যদি একটি রাজপুত্র আনা যায়, তাহলে সেই চেষ্টা আপনারা সকলেই করুন। এই কথা বলার পরে রাজ ব্রাহ্মণেরা কি করলেন, এরা সবাই মিলে এক গহন কাননে ঢুকে পড়লেন। কোথায় ঋষিমুনি আছে তারা খোঁজা শুরু করলেন। এই খুঁজতে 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 খুঁজতেই লোমশ নামে একজন বিখ্যাত ঋষির দর্শন পেলেন। আর তাহাকে দর্শন পেয়ে তাহাকে দ্বন্দ্বপূর্ণ প্রণাম করলেন এবং তাহাকে জিজ্ঞেস করলেন যে হে মুনিবর, আপনার মতো মুনি আমরা আর কোথাও পাইনি, তাই আপনার কাছে আমরা সন্ধান নিতে নিতে আপনার কাছে এসেছি, তাই আপনি কৃপা করে আমাদেরকে সদ উপদেশ দেন। তাই মুনি বললেন যে কি উদ্দেশ্যে তোমরা আসছো, সেই উদ্দেশ্যেই তোমরা আমাকে বলো। তাই তারা বললেন, রাজবর্গের যে ব্রাহ্মণেরা বনে গেছিলেন তারা বললেন যে আমার রাজ্যে মহিজিৎ নামে যে রাজা ছিলেন তাহার কোনো পুত্র সন্তান নাই, তাই আপনার কাছে আসছি, যদি তার কোনো সৎ উপদেশ হয় তাহলে আপনি কৃপা করে বলুন। তখন ওই মুনি রাজা বললেন যে তাহলে আমাকে একটু ধ্যানে মগ্ন হতে হবে। তিনি তখন একটু ধ্যানে মগ্ন হলেন। এই ধ্যানে মগ্ন হওয়ার পরে তিনি জানতে পারলেন পূর্বজন্মে তিনি একজন বাণিজ্যিক শূদ্রলোক ছিলেন। তো তিনি এই গ্রাম থেকে ওই গ্রামে যাবে, ব্যবসা বাণিজ্য করত। এই গ্রাম থেকে ওই গ্রামে যখন যাবে, একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে উনি যাইতেছেন। এমন সময় দুপুর 12টা 1টার সময় তার তৃষ্ণার্ত জল পিপাসা লাগলো। তখন জল পিপাসা লাগলো, সে এখন কোথায় পাচ্ছে, খুঁজে বেড়াচ্ছে। খুঁজতে খুঁজতে দেখলো একজন সবৎসা গাভী বাছুর সহ জল খাইতেছে। তা তখন তিনি সেখানে গিয়ে ওই জলটুকু বাছুর এবং গাইকে ওখান থেকে তাড়িয়ে দিয়ে তিনি ওই জলগুলো জল পান করলেন। এই অপরাধে তিনি অপুত্রক হলেন, এটা জানতে পারলেন। এবং তার পূর্বজন্মে একটু সুকর্মের, ভালো কর্মের ফলে তিনি কি করলেন, এ ভালো কর্মের ফলে তিনি এই রাজ্য ভোগ করতে লাগলেন। একটু পুণ্যফলের জন্য তিনি এই রাজ্য ভোগ করতে লাগলেন, কিন্তু কোনো ছলচাতুরির কোনো বস্তু নিয়ে সে রাজত্ব করেন নাই। সে সৎভাবে উপার্জন করছে, সৎভাবে রাজত্ব চালাইছে এবং সৎভাবেই প্রজাগণকে দর্শন করছেন এবং প্রজাগণকে শাসনও করছেন। তাই তিনি তখন ওই মুনিবরকে সবাই মিলে বললেন যে তাহলে তার কি উপায় আছে? তার একটি মাত্র উপায় আছে। তিনি বললেন যে এই শ্রাবণ মাসে শুক্লপক্ষের পবিত্র রূপিণী একাদশী ব্রত সকলে মিলে পালন করুন। এই সকলে মিলে যদি এই পবিত্র রূপিণী একাদশী ব্রত পালন করেন তাহলে তিনি পুত্র লাভ করবেন। হ্যাঁ, তখন তাহারা সকলে মিলে আসলেন। আসার পরে তিনি বললেন যে আমরা এই পবিত্র রূপিণী একাদশী ব্রত করব। হ্যাঁ, রাজ্যের মধ্যে ঢোল পিঠিয়ে দিল, সকলে মিলে এই একাদশী ব্রত পালন করলেন। তো এই ব্রত পালন করে তিনি কি করলেন? সম্পূর্ণ পুণ্যফল সেই মহিজিৎ রাজাকে অর্পণ করলেন। আর এই অর্পণ করার পরেই মহিজিৎ রাজার স্ত্রীর গর্ভে একটা সুশ্রী সন্তান গর্ভে ধারণ করলেন এবং প্রসব করার পরে সে একজন পুত্রের পিতা হতে পারলেন। তাই সকলকে আমি বলবো যে সবাই যেন এই পবিত্র রূপিণী একাদশী ব্রত পালন করুন এবং সবাইকে শেয়ার করুন, সবাই যেন করে। আর সবার কাছে নিবেদন থাকলো, সবাই এই পবিত্র একাদশী এবং এই পবিত্র একাদশীর পরের থেকে শুরু হবে ঝুলন। হ্যাঁ, এই একাদশীর থেকে শুরু হয়ে যাবে ঝুলন, পূর্ণিমা পর্যন্ত 5 দিন ব্যাপী ঝুলন থাকবে। তো আপনাদের কাছে নিবেদন থাকলো। এবং এই 31শে শ্রাবণ 1431 শতাব্দে 16ই আগস্ট 2024 শুক্রবার পবিত্রারোপনী বা পুত্রদা একাদশী ব্রত উপবাস পালন করিবেন। এবং 32শে শ্রাবণ 1431 শতাব্দে 17ই আগস্ট 2024 শনিবার পবিত্রারোপনী বা পুত্রদা একাদশীর পারণ। সেই পারণের সময়সূচি হচ্ছে প্রাত 4টা 19-এর মধ্যে করতে হবে। এই 4টা 19-এর মধ্যে পবিত্রা রূপিণীর ব্রতের পালন করতে হবে। হরে কৃষ্ণ, নিতাই গৌর হরিবোল।